Hello darling, welcome. Thank you so much. আজকে প্রচুর দেরি হয়ে গেছে গো, আজকে বৃহস্পতিবার না, তোমার জন্য বসেছিলাম। ওরে বাবারে, লাভ you. বলো কেমন আছো? Good afternoon. কেমন আছো বলো, খেয়েছো? কে কে আছো গো, কমেন্ট করো प्लीज। दयानंद और माया जी कैसी हो? मैं ठीक हूँ दयानंद जी, आप कैसे हैं? Thank you so much Dayanand ji, welcome to my live. ওই মায়া ডার্লিং কই তুমি? এই যে আমি। তুমি দেখতে পাচ্ছ না আমাকে? आलोक भाभी कहाँ है? आलोक भाभी घर पर है। अब बताइए कैसे हैं आप दयानंद जी? কেমন আছো? আমি একদম ঝাক্কাস। তুমি কেমন আছো বলো? আজকে কাজ করতে করতে প্রচুর দেরি হয়ে গেছে, কাজ কমপ্লিট করতে পারিনি। তো আজকে বৃহস্পতিবার জানোই তো, কোথায় গিয়েছিলে? কোথাও যাইনি গো, বাড়িতেই ছিলাম। বৃহস্পতিবার জানো না কেমন চাপ থাকে। आलोक भाभी को मैसेज कर दो कि आपको हस्बैंड बुला रहा है। হ্যাঁ, कौन হাজব্যান্ড? তাই এত লক্ষ্মীশ্রী ফুটে উঠেছে। ও এটা আর এটা, আচ্ছা। आलोक भाभी हमको छोड़कर चली गई, मैं कितना प्यार कर। आप तो सबसे प्यार करते हैं दयानंद जी, आपका प्यार तो क्या बोलूं, सरकारी प्यार है आपका, किसी पर भी आ जाता है।
Hello everyone, welcome to my live. কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। লাঞ্চ হলো? হ্যাঁ, লাঞ্চ করেছি আজকে, একদম কি বলবো আর। Hello dear friends, welcome to my live. Thank you so much everyone. Please आप लोग कहाँ से है कमेंट कीजिए। जो लोग मेरा लाइव देख रहे हैं प्लीज कमेंट कीजिए, कहाँ से है आप लोग। সবাই কমেন্ট করো। Thank you darling. তো তুমি কি খেলে বলো, কি করছো এখন? जो लोग मेरा लाइव देख रहे हैं प्लीज कमेंट कीजिए, आप लोग कहाँ से हैं। ডার্লিং আছে। Hello friends, welcome to my live. Thank you so much everyone. যারা টপে আছো সবাই কমেন্ট করে দাও। Thank you darling. Please বন্ধুরা যারা টপে বসে আছো, আমার ডার্লিং বলছে একটু কমেন্ট করো কষ্ট করে নিচে নেমে এসে। और बताइए दयानंद जी, खाना खा लिया आपने? বলো ডার্লিং কি করছো? আজকে কি ওয়েদার গো জানো না তো, একদম বৃষ্টির মতো কুয়াশা পড়ছে জানো, কি অবস্থা রৌদ্রের তো, মানে কি বলবো, সূর্যি মামা আজকে ভয়ে বেরই হয়নি, অবস্থা খুব খারাপ। বলো কি রান্না করলে, কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো। हेलो फ्रेंड्स, प्लीज कमेंट कीजिए, आप लोग कहाँ से देख रहे हैं मेरा लाइव, सब लोग कमेंट कीजिए प्लीज। যাদের পায়ে ব্যথা তাদের জন্য। আসমান আছো? আসমান আছো নাকি? আসমান ডার্লিং ডাকছে তোমাকে, যদি টপে বসে থাকো নেমে এসো প্লিজ। অনু কই? অনু কে গো darling? Dear darling friends, please comment कीजिए आप लोग। আগন্তুক কই? আগন্তুক তো আসেনি গো। কে কে দেখছো? অভিষেক কই? অভিষেকও আসে না কদিন থেকে। এই তো অভিষেক, হাই রে অভিষেক, অভিষেক অভিষেক দেখো, অভিষেকের নাম নিয়েছো তুমি, অভিষেক চলে এসছে, দেখো কি অবস্থা। দুপুরে খেয়েছো? অভিষেক, হ্যাঁ হ্যাঁ খেয়েছি গো। তুমি খেয়েছো বলো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? Thank you, thank you so much Abhishek. কেমন আছো বলো? ডার্লিং, অভিষেক ঘুরতে যাচ্ছে। মনের টান একদম। মনের টান মানে আর বলো না, আগন্তুক আমি। তাই নাকি? ও বলো কি! আমার এই ইমোজিটা দেখলে এত হাসি পায় সত্যি। সব শুনতে পাই। বাবা দেখো ভাব কি ওর। সব শুনতে পায়। তাহলে আসো না কেন সব শুনতে পাও যদি? ডার্লিং একদম লালে লাল, লালকে লাল হয়ে যাচ্ছে রাগে, দেখো কি অবস্থা অভিষেক। শুনলে হবে, বলতে হবে একদম। শুধু কি শুনলে হবে? মুখটাকেও কাজে লাগাতে হবে, তাই না? ও সরি, এখানে মুখের কাজ নেই, এখানে হাতের কাজ। মুখের কাজ তো আমার, তাই না? অভিষেক বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে? ওই যে বলে না, দেখলে হবে, খরচা আছে। আজকে একটু ঠিক আছি। কমেছে মুখেরগুলো? ডার্লিং এটা কি? আরগুলোর তো পাত্তা নেই। শফিকুল, তারপরে হচ্ছে তোমার সুমন, তারপরে হচ্ছে আসমান। বলো বলো বলো। ডাল, কপি, আলু, বেগুন ভাজা। বাবা, অভিষেক আজকে সেই খেয়েছে তো। বলছি কমেছে তোমার মুখের ঘাগুলো?
দীপা কেমন আছো? সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার মা। সুদীপ কুমার, শুভ বিকেল বন্ধু। একদম বন্ধু, শুভ বিকেল, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো please. Thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু কমেছে, ও আচ্ছা, বলেছিলাম তো কমে যাবে। আমি তো হেভি আছি, একদম সব সময় হেভি থাকবে, অন্যকেও হেভি রাখবে। অভিষেক আজকে এত হাসি কি ব্যাপার? मन में लड्डू फूट रहा है অভিষেক। বলো বন্ধু, কোথা থেকে যুক্ত হয়েছে গো? ডার্লিং আছে, ডার্লিং শুধু হাত দেখাচ্ছ কেন? তোমাদের ওখানে কি রোদ উঠেছে গো? হায় রে, আমাদের এদিকে একটুও রোদ নেই, জানো না তো কি অবস্থা। এখন শুধু ফগ চলছে। তোমার কথা শুনে, ও মা, আমার কথা শুনে হাসছো কেন? আমি কি কথা বলে ফেললাম গো? ডার্লিং ভালোবাসা দিয়েছে। লাঞ্চ করে ঘুমিয়ে পড়ো অন রেখে। দূর বাবা, আমি ভালো না। আহারে অভিষেক, কষ্টও লাগে। আরে দূর, ফোন এসছে, কে জিজ্ঞেস করছে তুমি কি পুচকির মা? আমি বললাম না, আমি পুচকির মা না, আমি পুচকার মা। ফোনটা রেখে দে। আমি বললাম তুমি কি বুড়ি? ফোনটা কেটে দিল। দেখো তো কি জ্বালা। লেট করছে, কে লেট করছে? ডার্লিং আমার আছে। বলো বলো বলো। লাইভে বসলে দুনিয়ার ফোন আসবে, দুনিয়ার ইয়ে আসবে, মানে জ্বালার শেষ নেই। অভিষেক কই গেলা? অভিষেক চইলা গেলা নাকি? ও আছো, আচ্ছা ঠিক আছে, তো কথা বলো।
চুপ করে আছো কেন? কথা বলো। বাড়ির সবাই কেমন আছে বলো অভিষেক? কে আছো গো? কমেন্ট করো প্লিজ। খুব ঘুম পাচ্ছে। हाल बुरा है लेकिन तुम कैसे हो लिखना। কমেন্ট করো প্লিজ, কে আছো কমেন্ট করো প্লিজ। কে কে আছো একটু কমেন্ট করো গো। আরে আমার তো ঘুম পাচ্ছে সেই।
Hello friends, welcome to my live. কে কোথায় আছো চলে আসো, একটু গল্প করি সবাই মিলে। কে আছো গো? কমেন্ট করো।
কে আছো কমেন্ট করো প্লিজ।